আপনি যদি আপনার আলরাজি ব্যাংকের পাসওয়ার্ড ভুলে যান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, আমি সাকিব আছি আপনাদের সাথে। চলুন সরাসরি চলে যাই ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা জাগায়।
আমরা সর্বপ্রথম আলরাজি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাব। আলরাজি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, এই অপশনটিতে ক্লিক করুন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর যে পেজটি ওপেন হয়েছে এখানে আপনি আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিন। ইকামা নাম্বার দিয়ে নেক্সট বাটনটিতে ক্লিক করুন। পরবর্তী পেজে আপনার মোবাইল ফোনে একটি চার ডিজিটের ওটিপি যাবে, সেটি দিয়ে দিন। ওটিপিটি দিয়ে দেওয়ার পর এর পরবর্তী পেজটিতে আপনার ডেবিট কার্ডটি সিলেক্ট করতে বলবে, এটি সিলেক্ট করে দিন। ডেবিট কার্ডটি সিলেক্ট করার পর আপনার ডেবিট কার্ডের যে গোপন চার ডিজিটের পিন নাম্বারটি আছে সেটি এখানে দিয়ে দিন। আপনার গোপন পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর পরবর্তী পেজে আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলবে। এখানে উপরের অপশনটিতে আপনি একটি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করুন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে পাসওয়ার্ডটি আট ডিজিটের হতে হবে। এখানে একটি ক্যাপিটাল লেটার এবং একটি স্মল লেটার সহ আট ডিজিটের একটি পাসওয়ার্ড ক্রিয়েট করুন। দেন পরবর্তী অপশনটিতে আপনি পাসওয়ার্ডটি রিপিট দিয়ে দিন। পাসওয়ার্ডটি পুনরায় দেওয়ার পর কনফার্ম বাটনটিতে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনার ফোনে একটি চার ডিজিটের ওটিপি আসবে, সেটি এখানে দিয়ে দিন। ওটিপি দেওয়ার পর আলরাজি হতে আপনাকে একটি কল দেওয়া হবে। আপনার আপনার রেজিস্ট্রেশন ফোন নাম্বারে একটি কল আসবে, সেখানে আপনাকে একটি ডিজিট ক্লিক করতে বলবে। ওই ডিজিটটি আপনি ক্লিক করে দিন। ডিজিটটি দিয়ে দেওয়ার পর আপনার আলরাজি ব্যাংকের পাসওয়ার্ডটি কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। দেন আপনি গো টু ড্যাশবোর্ড এই অপশনটিতে ক্লিক করে আপনার মেইন পেজে চলে আসুন। এখানে লগ ইন বাটনে ক্লিক করে আপনার নতুন দেওয়া পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনার ব্যাংকটি ওপেন করে নিন। এভাবে খুব সহজে আপনি আপনার আলরাজি ব্যাংকের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন।
এরকম প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।